يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم।
হে ইমানদারেরা, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহর দ্বীন থেকে বিমুখ হয়ে গেছে, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহর দ্বীন থেকে ফিরে যায়, যারা মুরতাদ হয়ে গেছে, জেনে রাখো, যদি এই কাজ কেউ করে, কোন সম্প্রদায় যদি এমন কাজ করে, কোন ব্যক্তি যদি এমন কাজ করে, তাহলে জেনে রাখো, সাউফা ইয়াতিল্লাহু বিকাউম, অচিরেই আল্লাহ এমন এক সম্প্রদায় সৃষ্টি করবেন, এমন এক সম্প্রদায় আনয়ন করবেন, নিয়ে আসবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যাদেরকে আল্লাহ নিজে ভালোবাসেন এবং তারাও আল্লাহকে ভালোবাসে। আযিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, এরা মুমিনদের প্রতি অত্যন্ত কোমল হয় এবং কাফিরদের প্রতি অত্যন্ত কঠোর হয়। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং তারা নিন্দুকের নিন্দার ভয় করে না, কোনো পরোয়া করে না। যালিকা ফাদলুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রাচুর্যময়, প্রাচুর্যের অধিকারী এবং তিনি সর্বজ্ঞ, সবকিছু ভালোভাবে জানেন। আমার ভাইয়েরা, এটা একদিকে আশা, আবার একদিকে ভয়ঙ্কর কথা। আশার কথা হলো আল্লাহ তাআলা তার দ্বীনকে হেফাজত করবেন, তার দ্বীনের দ্বারক বাহক তৈরি করে দেবেন, তার দ্বীনের কাজ তিনি পূর্ণতায় পৌঁছাবেন। আর ভয়ের কথা হলো না জানি আমাদেরকে বাদ দিয়ে অন্য কাউকে এই জায়গায় বসা। আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্য থেকে যদি দ্বীন থেকে ফিরে যায় তাহলে জেনে রাখো আল্লাহ এমন এক সম্প্রদায় নিয়ে আসবে, মানে তোমরা ক্যান্সেল, এমন এক সম্প্রদায় নিয়ে আসবেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসে। এবং এটা হচ্ছে বর্তমানে চোখের সামনে হচ্ছে এগুলো।
কাফিররা ঈমান আনছে, ঈমানদারদের কোনো খবর নাই, ঈমানদারদের চলাফেরা কাফিরদের মতো, আর কাফিররা ঈমান আনছে। আল্লাহ তাআলা যা ইচ্ছা তা করতে পারবেন। তাফসীরে ইবনে কাসিরে এসেছে এই আয়াতের ব্যাখ্যায় যে মহান আল্লাহ তার মহান ক্ষমতার কথা জানাচ্ছেন, তিনি যে মহান ক্ষমতাধর এটা জানাচ্ছেন যে মান তাওয়াল্লা আন নুসরাতি দীনিহি ওয়া ইকামাতি শরীআতিহি ফাইন্নাল্লাহা ইস্তাবদিল বিহি মান হুয়া খায়রুল লাহা মিনহুম ওয়া আশাদ্দু মানাআতান ওয়া আকওয়ামু সাবিলা। আল্লাহ তার বিশাল ক্ষমতার ব্যাপারে জানান দিচ্ছেন, বলছেন যারা আল্লাহর দ্বীনের সাহায্য থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা থেকে মুখ ফিরিয়ে নেবে, জেনে রাখুক আল্লাহ তাদের পরিবর্তে এমন এক সম্প্রদায় নিয়ে আসবেন যারা তাদের থেকে শ্রেষ্ঠ হবে এবং তাদের থেকে অধিক শক্তিশালী হবে এবং তাদের থেকে সর্বাধিক সঠিক পথে ওরা চলবে। আল্লাহু আকবার। ইমাম ইমাদুদ্দিন ইবনু কাসির রাহিমাহুল্লাহ আজ থেকে শত শত বছর আগে, সাত থেকে আট শত বা নয় শত বছর আগে হবে, তার বিশুদ্ধ তাফসীর গ্রন্থে তাফসীর এই আয়াতের ব্যাখ্যা এই কথা লিখেছেন। পৃথিবীতে যত তাফসীর গ্রন্থ আছে তার মাঝে বলা হয় সর্বাধিক বিশুদ্ধ হচ্ছে বর্ণনাগত দিক দিয়ে তাফসীর ইবনে কাসির। যেমন মহান আল্লাহ সূরা মুহাম্মাদে আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, وَإِن تَتَوَلَّوْا يَسْتَبْدِلْ قَوْمًا غَيْرَكُمْ ثُمَّ لَا يَكُونُوا أَمْثَالَكُمْ। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ অন্য এক জাতিকে আনবেন তোমাদেরকে বাদ দিয়ে, তোমাদেরকে বাদ দিয়ে অন্য এক জাতিকে আনবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো হবে না। সূরা নিসা একশত তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
إن يشأ يذهبكم أيها الناس ويأت بآخرين وكان الله على ذلك قديرا।
আল্লাহ যদি চান তাহলে তোমাদেরকে বিলীন করে দেবেন হে মানুষেরা। ইন ইয়াশা ইউযহিবকুম আইয়ুহান নাস, হে মানুষেরা, আল্লাহ যদি চান তাহলে তোমাদেরকে ধ্বংস করে দেবেন, তোমাদেরকে বিলীন করে দেবেন। ওয়ায়াতি বিআখারিন, এবং অন্যদের নিয়ে আসবেন। ওয়াকান আল্লাহু আলা যালিকা কাদীরা, এবং আল্লাহ এসব বিষয়ে সর্বশক্তিমান। এগুলো কোনো ব্যাপার না।
সূরা ইব্রাহিম উনিশ এবং বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
ألم تر أن الله خلق السماوات والأرض بالحق إن يشأ يذهبكم ويأت بخلق جديد وما ذلك على الله بعزيز।
আপনি কি দেখছেন না, আপনি কি দেখছেন না যে আল্লাহ আসমান সমূহ এবং পৃথিবী যথাযথভাবে সৃষ্টি করেছেন? আপনি কি দেখেননি? সুবিশাল আকাশ এবং এই জমিন আল্লাহ সৃষ্টি করেছেন যথাযথভাবে, যথাযথ উদ্দেশ্যে সঠিকভাবে সৃষ্টি করেছেন, আপনি কি দেখেননি? এরপর বলছেন, তিনি যদি চান তাহলে তোমাদেরকে ধ্বংস করে দিবেন এবং কোন নতুন সৃষ্টি তিনি নিয়ে আসবেন। প্রথম অংশ দিয়ে বুঝালেন, চিনেন আমাকে, আমি সেই সত্তা যিনি আসমান এবং জমিন যথাযথভাবে সৃষ্টি করেছি। বুঝছেন? হ্যাঁ বুঝছি। বলে তাহলে এবার শুনে রাখেন, আমি যদি চাই তাহলে তোমাদেরকে ধ্বংস করে দেব এবং নতুন কোন সৃষ্টি নিয়ে আসব। ভাষাটা এরকম না? এই ইউযহিবকুম ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ, তিনি যদি চান তোমাদেরকে ধ্বংস করে দেবেন, ওয়া ইয়াতি বিখালকিন জাদীদ, এবং নতুন সৃষ্টি নিয়ে আসবেন। ও মনে মনে ভাবছো যে এটাও কি সম্ভব? সাথে সাথে বলছেন ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, আল্লাহর জন্য এটা মোটেও কোনো কঠিন বিষয় নয়। আই বিমুমতানাইন তানিইন ওয়ালা সা'বিন, তাফসিরে এসেছে এটা অসম্ভব না, আল্লাহর জন্য এটা কঠিনও না। এখানে আল্লাহ তাআলা বলছেন, যে আয়াতের ব্যাখ্যা এতক্ষণ ধরে করছি, সূরা মায়েদা চুয়ান্ন নম্বর আয়াত, যে হে ইমানদারেরা, তোমাদের মধ্য থেকে যারা মুরতাদ হয়ে গেছে বা মুরতাদ হবে বা কেউ যদি মুরতাদ হয়, নিজ ধর্ম ছেড়ে দেয়, অর্থাৎ সত্য থেকে মিথ্যার দিকে ফিরে যায়, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, অর্থাৎ সত্য ধর্ম থেকে মিথ্যার দিকে ফিরে যায়। এই যে অংশ, মুহাম্মদ ইবনু কাব রাহিমাহুল্লাহ বলেছেন, এই অংশ নাজিল হয়েছে কুরাইশের নেতৃস্থানীয়দের ব্যাপারে। কোরআন তো কিয়ামত পর্যন্ত, মানে কোনো কোনো আয়াত আছে বিশেষ প্রেক্ষাপটে নাজিল হয়, তো প্রেক্ষাপটের কেন্দ্রবিন্দুটা হলো কুরাইশের নেতৃস্থানীয়রা। এরপরের অংশ এই যে এই যে অংশটা মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, মুহাম্মদ ইবনু কাব বলেছেন এটা নাজিল হয়েছে কুরাইশদের নেতৃস্থানীয়দের ব্যাপারে। আর আল আল হাসান আল বসরি, হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেছেন এটা নাজিল হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়ে মুরতাদদের সম্পর্কে। কোরআন নাজিল হয়েছে আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর নবীজির ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় জায়গায় জায়গায় মানুষ দলে দলে মুরতাদ হওয়া শুরু হয়, ওই ওদের ব্যাপারে নাজিল হয়েছে। এটা একটা ভবিষ্যৎবাণী ছিল। বাদবাকি কাদের ব্যাপারে নাজিল হয়েছে সেটা সবচেয়ে বেশি জানেন কে? আল্লাহ। এর পরের অংশ যে তোমাদের মধ্য থেকে কেউ যদি দিন ছেড়ে দেয়, দিন থেকে বিমুখ হয়ে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, জেনে রাখো আল্লাহ এমন এক সম্প্রদায় নিয়ে আসবেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহও তাদেরকে ভালোবাসেন। হাসান বলেছেন হুয়া ওয়াল্লাহি আবু বকরিন ওয়া আসহাবুহু রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহর কসম এই আয়াতের মিসদাক, এই আয়াতটা নাজিল হয়েছে আবু বকর এবং তার সাথী সঙ্গীদের ব্যাপারে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথী সঙ্গীরা ওই সময় মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। তো আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্য থেকে যারা আল্লাহর দ্বীনকে পরিত্যাগ করে, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম, জেনে রাখা উচিত আল্লাহ এমন এক সম্প্রদায় নিয়ে আসবেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন বাসবেন এবং তারাও আল্লাহকে ভালোবাসবে। আযিল্লাতিন আলাল মুমিনিন, ইমানদারদের প্রতি তারা কোমল হবে। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফিরদের প্রতি তারা কঠোর হবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, এবং কোনো নিন্দুকের নিন্দার ভয় করবে না। যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করবেন। আল্লাহু ওয়াসিউন আলিম, আল্লাহ প্রাচুর্যময়, প্রাচুর্যের অধিকারী, আল্লাহ সর্বজ্ঞ।